এবার রেজাল্টটা দেখার পালা, সবাই ছবিটা দেখছে, আমার এখনো দেখা হয়নি, একটু পেছোতে হবে না, ভীষণ গায়ের উপর। হ্যাঁ এখানটা দাঁড়াও, তাহলে পরে নাও।
চলো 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 চলো।
তো সবাই দেখছে, দেখুক, এবার হাফ টাইমে বুঝতে পারবো। So still waiting for the result.
ট্রেলারের পর কতটা রেসপন্স কেমন লাগলো?
দেখো, ট্রেলারের পর রেসপন্স আমরা খুবই ভালো পেয়েছি, সোশ্যাল মিডিয়াতেও প্রচুর ভিউজ হয়েছে, তাছাড়া প্রচুর লোক আমাকে ফোন করে পার্সোনালি জানিয়েছে যে তাদের খুব ভালো লেগেছে ছবিটা, I mean sorry ট্রেলারটা। তো তখন ডেফিনেটলি যা হয় তোমার এক্সপেকটেশনস অনেক বেড়ে যায়। তো আমাদের আমাদের ধারণা ছিল যে we knew that this would be a good film, but ট্রেলারটা দেখার পর বাকিদের মতন আমিও খুবই খুশি।
প্রিমিয়ারের দিন আজকে খুব স্পেশাল একটা দিন, ছবির কোনো স্পেশাল মুহূর্ত যদি একটু বলো।
গোটা ছবির জুড়েই অনেকগুলো স্পেশাল মুহূর্ত আছে। আমরা এমন অনেক সিন শ্যুট করেছি যেগুলো is very not not মানে not very normal, একটু গোর তো ছবিটা একটু ডার্ক। আমি এখন যদি এগুলো বলে দিই তাহলে না পুরো মজাটা নষ্ট হয়ে যাবে। So let's watch for the মানে let's wait for the first screening, দেখি লোকজন কি বলে, তারপর এটা বলতে পারবো। But the whole experience has been very special every.
নতুন বছরে ভাগ্যলক্ষ্মী কতটা সহায় পার্সোনালি?
এটা তো ওই যে বললাম, এখনো মানে হাফ টাইম না হওয়া অবধি কিছুই বোঝা যাচ্ছে না। সো এখন অবধি আমরা ওয়েট করে আছি, আশা করছি ভালোই হবে।
Thank you.
এবার সামনে একটু সরে এসো তোমরা।